দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে ক্লাস 12-এর বাংলা বিষয়ের মডেল কোশ্চেন পেপার 17 দেব রায়মার্টিন প্রশ্নবিচিত্রা 2025 থেকে। আশা করি এটি তোমাদের থার্ড সেমিস্টারের জন্য উপকারী হবে। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের একটু হলেও উপকারে আসে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলোকে একটু বেশি বেশি শেয়ার করবে এবং অবশ্যই লাইক এবং কমেন্ট করবে। এগুলো তোমাদের কাছে অনুরোধ জানাচ্ছি, পারলে অনুরোধগুলো রেখো। চলো পড়াশোনা শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, আদরিণী গল্পটি শুরু হয় যে বারে? উত্তর হবে শনিবার। 2 নম্বর প্রশ্ন, আদরিণীকে বিক্রি করে ফেললে মাসে কত টাকা বেঁচে যাবে? উত্তর হবে 30-40 টাকা। 3 নম্বর প্রশ্ন, মুখুজ্জে মশাই ও হাতিটি কার? হাতিটি কার বলে ঘোষণা করা হয়েছিল? উত্তর হবে হুজুর বাহাদুরের। তারপরে দেখো 4 নম্বরে উদ্ধৃতি আছে আর কারণ আছে। উদ্বেল সুখে এই ছলনাটুকুর আশ্রয় লইলেন, আর কারণটা হচ্ছে প্রাণ ধরিয়া বিদায়বাণী উচ্চারণ করিতে পারিলেন না। এখানে এ আর আর দুটি সঠিক, মানে বিবৃতি এবং কারণ দুটোই সঠিক, এবং কারণটা হচ্ছে বিবৃতির সঠিক ব্যাখ্যা, কয়ের অপশানটা। 5 নম্বর প্রশ্ন দেখো, আদরিণী গল্পে হস্তি ভাড়ার বিজ্ঞাপন ড্যাশ পরিচ্ছেদে পাওয়া যায়? উত্তর হবে পঞ্চম পরিচ্ছেদে। এটা তো একটা বড় গল্প, অনেকগুলো পরিচ্ছেদে ভাগ আছে, তো পঞ্চম পরিচ্ছেদে আদরিণী গল্পের যে হস্তি ভাড়া দেওয়ার বিজ্ঞাপনটা ছিল ওটা পঞ্চম পরিচ্ছেদে ছিল, ঠিক আছে। দেখো 6 নম্বরে দেখো ক স্তম্ভর সাথে খ স্তম্ভ মেলানো আছে। ওখানে দেখো যে যে জিনিসগুলো আছে এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা পজ করে করে খাতায় তুলে নিতে পারো। সেই হিসেবে দেখো খয়ের অপশানটা কিন্তু উত্তর হবে। 1-এর সাথে বি এরটা মিলবে, 2-এর সাথে সি এরটা মিলবে, 3-এর সাথে ডি এরটা মিলবে, 4-এর সাথে এ এরটা মিলবে, ঠিক আছে। তারপরে 7 নম্বরে দেখো বাক্যের সঠিক ক্রম করতে বলেছে, সেই অনুপাতে 4 নম্বরেরটা হবে 1-এ, 1 নম্বরেরটা হবে 2-এ, 3 নম্বরেরটা হবে 3-এ, আর 2 নম্বরেরটা হবে 4-এ, ঠিক আছে। এগুলো তোমরা একটু ভালো করে পড়ো, আর না হলে পজ করে করে খাতায় তুলে নাও বা স্ক্রিনশট নেওয়ার পরে ভালো করে খাতায় তুলে নিজেরা দেখে নাও ভালো করে, ঠিক আছে। তারপরে দেখো এখানে আছে বিবৃতি আর কারণ। এ এবং আর দুটোই সঠিক, মানে বিবৃতি কারণ দুটোই সঠিক, আর আর হচ্ছে এ এর সঠিক ব্যাখ্যা। মানে দেখো সে মনুষ্য পদবাচ্যই নহে, আবার কারণে আছে সে ইংরেজি জানে না। এখানে এ আর আর দুটোই সঠিক এবং আর হচ্ছে এ এর সঠিক ব্যাখ্যা। 9 নম্বর প্রশ্নে দেখো 4টা বিবৃতি আছে। কবিরের ধর্ম ছিল গান, এটা মিথ্যা। 2 নম্বর বিবৃতি বাতাসের ধর্ম আজও উন্মাদনা, এটাও মিথ্যা। 4 নম্বরে দেখো লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, এটা সত্য। আর গার্সিয়া লোরকার ধর্ম সত্যের বয়ান, এটাও মিথ্যা। তার মানে ঘয়ের অপশানটা কিন্তু ঠিক হবে, ঠিক আছে। তারপরে দেখো তোমার ধর্মের পথে কেন ড্যাশ, উত্তর হবে অপব্যয়। 11 নম্বর প্রশ্ন, যেন সে ধর্মই নয় যা ড্যাশ কর্তৃত্বের কথা শেখায়, গয়ের অপশানটা। 12 নম্বরে আছে দেখো গার্সিয়া লোরকা ড্যাশ ভাষার কবি ছিলেন, উত্তর হবে স্প্যানিশ। 13 নম্বর প্রশ্ন, মন্ত্রপুত অসি যে খাপে ভরা, উত্তর হবে হৃদয়ের। 14 নম্বর প্রশ্ন, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম, সরঞ্জাম দুটি হলো বিশ্বাস ও ভালোবাসা। 15 নম্বরে দেখো তার নাম রেখেছি বিশ্বাস, তার বলতে বোঝানো হয়েছে সপ্তডিঙা। 16 নম্বর প্রশ্ন দেখো চারটা বিবৃতি আছে, তার মধ্যে 32 নারীর টান তাই রে বাপ, এটা মিথ্যা। তারপরে 2 নম্বরে আছে মনের ভাব প্রকাশের ভাষায় সবচেয়ে উপযুক্ত ভাষা, এটা সত্য। 3 নম্বরে আছে ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায় লক্ষণ, এটাও সত্য। আর 4 নম্বরে আছে ভাষা ভাবের বাহক, ভাষাই প্রধান ভাব পরে, এটা কিন্তু মিথ্যা। তার মানে সেই হিসাবে কয়ের অপশানটা ঠিক হবে। 17-র দাগে দেখো আর বাড়ি ঘর দোর সব ড্যাশ ডগমগ করবে, উত্তর হবে প্রাণ স্পন্দনে। 18 নম্বরে বিবৃতি আছে, কারণ আছে, এখানে বিবৃতি আছে দেখো কলকাতার ভাষা গ্রহণ করতে হবে, আর কারণ আছে প্রাকৃতিক নিয়মে এই ভাষা বলবান হচ্ছে ও ছড়িয়ে পড়ছে। এখানে এ আর আর দুটোই সঠিক এবং আর হচ্ছে এর সঠিক ব্যাখ্যা। তারপরে দেখো 19 নম্বর প্রশ্ন, কোন পত্রিকার সম্পাদককে স্বামীজি আলোচ্য পত্রটি লেখেন, উত্তর হবে উদ্বোধন। 20 নম্বর প্রশ্ন, ওটি শুধু ভাষার নয় সকল ড্যাশ এলো, উত্তর হবে শিল্পতেই এলো। 21 নম্বর, বাক্যের সঠিক ক্রমটি কি? এখানে দেখো চারটা বাক্য আছে, তার মধ্যে একেরটাই একে হবে, চারেরটা দুইয়ে হবে, দুইয়েরটা তিনে হবে আর তিনেরটা চারে হবে, ঠিক আছে। তারপরে দেখো 22 নম্বরে ড্যাশ দিন পার হয়ে গেল পোটরাজ রোদে বেরোয় না, উত্তর হবে 3 দিন। 23 নম্বর প্রশ্ন দেখো রাগে তার চোখ ঠেলে বেরোচ্ছে, কারণ, উত্তর হবে ধমকানোর সুর শুনে। 24 নম্বরে আছে দেখো দুজনের হাতগুলোই লাগবে, উত্তর হবে কোনটা? আগুন বানাবার জন্য, ঘয়ের অপশানটা। 25 নম্বরে দেখো রসো আমার জন্য দাঁড়াও, কারণ সময়টা মোটেও সুবিধের না। 26 নম্বর শৈলীর বিষয়টি ড্যাশ এখতিয়ারের মধ্যে পড়ে না, উত্তর হবে পারলের, পড়ে সরি, শৈলীর বিষয়টি ড্যাশ এখতিয়ারের মধ্যে পড়ে, সেটা হবে পারলের এখতিয়ারের মধ্যে পড়ে। 27 নম্বর দেখো এক ভাষার শব্দকে সেই ভাষাতেই ব্যাখ্যা করা হলে তাকে কি বলা হয়? উত্তর হবে একভাষিক অভিধান। 28 নম্বর প্রশ্ন, চমস্কির মতে মানব মস্তিষ্কে ড্যাশ অবস্থায় আছে এমন এক ব্যাকরণ যাকে সার্বজনীন ব্যাকরণ বলে, সেটা হবে প্রি প্রোগ্রামড, ঠিক আছে, গয়ের অপশানটা। 29 নম্বরে দেখো ভাষা বিজ্ঞানের উদ্দেশ্য হলো কি? উত্তর হবে ভাষা নিয়ে বিজ্ঞানসম্মতভাবে চর্চা করা, ঘয়ের অপশানটা। তারপরে 30-এর দাগে দেখো ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলানো আছে, এখানে একের সাথে ডিটা মিলবে, দুইয়ের সাথে সি মিলবে, তিনের সাথে বি মিলবে, চারের সাথে এ মিলবে, মানে কয়ের অপশানটা ঠিক হবে।
তারপরে দেখো 31 নম্বর প্রশ্ন, এখানে চারটা বিবৃতি আছে। পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশকে গুচ্ছধ্বনি বলে, এটা সত্য। 2 নম্বর বিবৃতি আছে গুচ্ছধ্বনি শব্দের আদিতে ও শেষে অবস্থান করে, এটা মিথ্যা। গুচ্ছধ্বনির দুই ব্যঞ্জনের মাঝে স্বরধ্বনি থাকে না কিন্তু দলসীমা থাকে, এটাও সত্য। আর বিবৃতি 4-এ আছে যুক্তধ্বনিতে দলসীমা থাকে না, এটাও সত্য। তার মানে ক্ষয়ের অপশানটা কিন্তু এখানে উত্তর হবে। তারপরে দেখো উষ্মধ্বনিটি হলো কোনটি? উত্তর হবে তালেবস্য। 33-এ বিবৃতি আছে দুটো, এই দুটো বিবৃতি সত্য, সরি বিবৃতি একটা সত্য কিন্তু বিবৃতি দুইটা মিথ্যা। ঠিক আছে, একটু ভালো করে দেখে নাও তোমরা। কলম শব্দের আদি অর্থ স্বর বা খাগ, এখন তার অর্থ লেখনী, এটা সত্য। আবার বিবৃতি 2 আছে এটি শব্দার্থের প্রসারের উপযুক্ত উদাহরণ, এটা কিন্তু মিথ্যা। এটা বরং সংকোচন হয়েছে, প্রসার হয়নি, হ্যাঁ, ওই জন্য এটা মিথ্যা হবে। তার মানে গয়ের অপশানটা ঠিক। তারপরে 34 আছে দেখো সমাজের বিভিন্ন ক্ষেত্রে ভাষার ব্যবহার ভাষার অর্থের উপর যে প্রভাব ফেলে তার আলোচনা হয় কোথায়? উত্তর হবে প্রয়োগ তত্ত্বে। 35-এ দেখো থিসরা শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো কি? উত্তর হবে রত্নাগার। 36 নম্বর প্রশ্ন মান্নাদের প্রকৃত নাম কি? উত্তর হবে প্রবোধচন্দ্র দে। 37 নম্বরে দেখো কীর্তনে মোট ড্যাশটি রসের সন্ধান পাওয়া যায়, উত্তর হবে 64টি রসের সন্ধান পাওয়া যায়। 38 নম্বরে আছে দেখো মার্কিউরাস নাইট্রাইট আবিষ্কার করেন কে, মানে আবিষ্কারক কে? উত্তর হবে প্রফুল্লচন্দ্র রায়। 39 নম্বর প্রশ্নে আছে দেখো Belgachia Albert Victor medical college ও হাসপাতালের বর্তমান নাম হলো কি? RG Kar medical college. তারপরে দেখো 40-এ আছে শৈলেন মান্না, সুভাষ ভৌমিক, ভাস্কর গাঙ্গুলি, এই যে ডায়াগ্রামটা আছে আর উপরে জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে, তো এই ডায়াগ্রামের ভিত্তিতে শূন্যস্থানে সঠিক বিকল্পটি হবে কি? ফুটবল। তার মানে ফুটবল খেলার সাথে এই তিনজন ব্যক্তিত্ব যুক্ত ছিলেন। আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য উপকারী হবে। এটি ছিল মডেল কোশ্চেন পেপার 17 Roy Martin প্রশ্ন বিচিত্রা বাংলা বিষয়ের থার্ড সেমিস্টারের জন্য। চলো তোমরা সবাই খুব ভালো থেকো আর খুব ভালোভাবে পড়াশোনা করো, আর কয়েকটি দিন হাতে আছে, খুব ভালো থেকো সবাই, এই শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।